কিরে, তোকে এমন দেখাচ্ছে কেন? মনটা খারাপ বুঝি? গতরাত কেমন কেটেছে?
খুবই বাজে। গতরাতে আমার স্বামী অনেক রাতে বাসায় ফিরে এসে ডিনার করেই ঘুমিয়ে গেছে। তোকে তো প্রফুল্ল দেখাচ্ছে, তোর নিশ্চয়ই ভালো কেটেছে।
আমার দারুণ কেটেছে। আমার স্বামী অফিস থেকে ফেরার পর আমরা দুজনে বাহিরে খেতে গেছি। তারপর রাস্তায় কিছুক্ষণ হেঁটেছি। এরপর বাসায় ফিরে একটা মোমবাতি জ্বালিয়ে দুজনে সারারাত মুখোমুখি বসেছিলাম।
কিরে, অফিসে যাচ্ছিস, এত উদাসীন কারণ কি? গত রাত কি ঘুমাস নাই?
ধুর, অফিসে কাজের চাপে দেরি করে বাসায় ফিরে খেয়ে ঘুমিয়ে গেছি। তোকে তো দেখে মনে হচ্ছে কোনো কারণে তুই আপসেট। গত রাত কেমন কেটেছে?
খুবই জঘন্য। রাতে বাসায় ফিরে দেখি লোডশেডিং চলে, বাধ্য হয়ে মনিকাকে নিয়ে খেতে বেরিয়েছিলাম। খাবারের এত দাম, তাই আর খাওয়াই হয়নি। রাস্তায় বিশাল জ্যাম ছিল, তাই হেঁটেই বাসায় ফিরতে হলো। বাসায় ফিরে দেখি তখনও লোডশেডিং চলে, এদিকে অসহ্য গরমে ঘুমাতেও পারি নাই। শেষে বাধ্য হয়ে একটা মোমবাতি জ্বালিয়ে দুজনে সারারাত বোকার মতো বসেছিলাম।